চোট কাটিয়ে অনুশীলনে ফিরলেন মেসি। চোটের কারণে পেরুর বিপক্ষে খেলেননি আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসি। যদিও ম্যাচটি জিতেছিল তারা, এবার পেল সুখবর। চোট কাটিয়ে অনুশীলনে ফিরছেন ইন্টার মায়ামির এই ফরোয়ার্ড। কোপা আমেরিকায় নিজেদের দ্বিতীয় ম্যাচে চিলির বিপক্ষে উরুতে চোট পান মেসি, যে কারণে পেরুর ম্যাচের আগে তাকে অনুশীলনে দেখা যায়নি। গ্রুপ পর্বের শেষ ম্যাচটিতেও মাঠে নামতে পারেননি তিনি, পুরো সময় ধরে ছিলেন বেঞ্চে। অবশেষে সেই চোট কাটালেন মেসি। এই ব্যাপারে আর্জেন্টাইন ফুটবল ফেডারেশন জানিয়েছেন, বেশ কিছু কাইনেসিওলজি সেকশন করার পর সতীর্থদের সঙ্গে অনুশীলনে ফিরছেন এই তারকা। কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে বাংলাদেশ সময় আগামী শুক্রবার বি গ্রুপ রানার্স আপ ইকুয়েডরের মুখোমুখি হবে argentina. ম্যাচটিতে মাঠে দেখা যাবে এই সুপারস্টার লিওনেল মেসিকে। ধন্যবাদ।